আজ শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল মাধ্যমিক পরীক্ষা শেষ দিন। ছাত্রছাত্রীদের জীবনের কাছে মাধ্যমিক পরীক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ এই মাধ্যমিক পরীক্ষা হলো প্রত্যেকটি ছাত্রছাত্রীদের কাছে শিক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা। স্বাভাবিকভাবেই পরীক্ষা শেষ হওয়ার কারণে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে খুশির হাওয়া। তারা হোলি খেলছে, পরস্পরকে আবির মাখিয়ে দিচ্ছে, খুশির বাতাবরণ তৈরি হয়েছে। অনেকেই জানান তাদের পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষা শেষে ছুটির আমেজ কাটাবে।
फिजिकल साइंस कैसा हुआ परीक्षा? अच्छा, ये जो परीक्षा अभी तो ख़त्म हुआ, अभी आगे आगे क्या करना है एग्ज़ाम में पास होकर? कौन सा परीक्षा सबसे अच्छा हुआ इस बार? हिंदी, इंग्लिश। आपका नाम?
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.